নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো <clears throat> গাছের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা, ড্রাগন গাছের গোড়ায় কত গাছ বেরিয়েছে। তো কিছু করার নেই, এই মানে ঘাসগুলো এতটাই শিকড় হয় যে আমি তুলতে পারছি না, ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে? না পারছি তুলতে, না পারছি গাছটাকে সোজা করতে। আমি নিজেই বুঝতে পারছি না গাছটাকে কি করা যায়। তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে গিয়েছে, গলা ধরে গিয়েছে। যাই হোক, তো আমি গাছটাকে সোজাও করতে পারছি না, এতটাই মানে ভার হয়ে গেছে না, কোনোভাবে সোজা করা যাবে না। ড্রামটাও তো বাঁকা ছিল প্রথমেই, আর গরম ভালোই পড়ছে। এখানে দেখো কতগুলো ইয়ে ফুল এসেছিল কামরাঙার, নষ্ট হয়ে যাচ্ছে। মানে আমার ছাদে অত্যাধিক রোদ পড়ে, অত্যাধিক। আমি জল দিই, টেনে নেয়, দুবার জল দিই, সকালে একবার, সন্ধ্যের মুখে একবার। তো আমি নিজেও পেরে উঠছি না। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যতটুকু গাছ যত্ন করতে পারবে ততটুকুই লাগিও। আমি ওই জন্য এখন গাছ বাড়াতে চাইছি না, যেহেতু আমার ছাদে কলের ব্যবস্থা নেই। এগুলোও হচ্ছে সেম অবস্থা, এগুলোও ভালোভাবে তোলা যায় না, এই যে ছিঁড়ে যাবে। আর এইগুলো এতই ধার, এইগুলো এত ফোটে, এইগুলো এত ধার যে মানে হাত কেটে যাওয়ার মতন। আর এখানটা দেখো বিনা পয়সার নয়নতারা হয়েছে। তো বিনা পয়সায় যখন গাছ হয়, আর সেইটা যদি ফুল গাছ হয়, বিশেষ করে ফল গাছ হলে তো সেই ফলটা হতে হতে মানে অনেক সময় লেগে যায়, কিন্তু ফুল গাছ হলে তো সেটা তাড়াতাড়ি ফুলটা হয়ে যায়। তো ফুল গাছ বিশেষ করে বিনা পয়সায় যদি হয় তাহলে সেটা কিন্তু খুবই আনন্দ লাগে। আর এই দেখো এখন কিন্তু ভালোই সবেদা ধরছে, অনেক কটাই সবেদা ধরেছে। তো সবেদা গাছে এত পাতা হয় গোনা অসম্ভব। তো অনেকগুলোই আছে, আর বড় তো তিনটে ছিল বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটা আমি তুলেছিলাম, এই দুটো এখন আছে আপাতত। এই দুটো আছে, এটা বেশ বড় হয়েছে। তো একদিন কি হয়েছে, আমি ছাদে এসেছি, পাকে না, এরকম আমি হালকাভাবে মানে টিপে টিপে দেখি পেকেছে কি না, তো পাকে না। আর একদিন আমি তুলতে সরি চেক করতে এসেছি পেকেছে কি না, আর আমার আঙুল ঢুকে গেছে। আর কি করবো, সেই মুহূর্তে তুলে নিতে হয়েছে। আর গোলাপ ফুলগুলো দেখো, এই দিকের সাইডটা কেন মরে যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে এই ফুলগুলো দেখো কি ভালো লাগছে। আর হ্যাঁ, কারা গো বলো যে গোলাপ ফুলের গন্ধ হয় না? আমার তো বেশ ভালোই গন্ধ লাগে। আমি মানে এই যে ওই এতগুলো গোলাপ ফুল হয়েছে, তো আমি সেগুলো যখন হয় আমি তখন স্মেলটা শুঁকি, বেশ ভালো লাগে সেন্টটা, আর আমি সেন্ট পাইও। এখানে হয়েছে দুটো হোয়াইট কালারের।
এই যে দেখো, এই হোয়াইটগুলো হয়তো গরমকাল বলে হয়তো একটু ছোটো ছোটো হচ্ছে, কিন্তু এটা বেশ বড় সাইজের, এরকম বড় গোলাপ হয়। জানি না অতটা বড় হবে কি। আর আমার ছাদে বিশাল রোদ্দুর পড়ে, বিশাল। এটা শুকিয়ে গিয়েছে, তবে এটাও সুন্দর লাগছে, ওটাও বেশ বড় হয়। কিন্তু এই এটা এই তোমার এই ব্রাউন কালারের গোলাপটা এর থেকে সামান্য একটু বড় হয়, এরকম বেশিরভাগ এরকমই হয়। আর একটা যে ইয়েলো কালারের ওই ওই কোনটাতে যেটা, তো ওইটা হচ্ছে গিয়ে ওইটা বেশি বড় হয় না, ওটা ছোট, ওটা মিনি। আর আর একটা কথা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আমি ভেবেছিলাম যে একটু সরিয়ে দিই, আমি ভেবেছিলাম এটা না আমার টানাটানি করতেও ভয় লাগে, লেবু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম তোলার, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না লেবুগুলো পেকেছে নাকি পাকেনি, নাকি নষ্ট হয়ে যাচ্ছে ভিতরে, অনেক দিন আগে হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি না। মানে আমি শক্ত আছি, আমি সত্যি আমি এইভাবে দেখছি চেক করে ভাবা যায়। আমি ভাবছি হলুদ হবে হয়তো, হ্যাঁ, তো কিন্তু আমার এটাও ভয় লাগছে যে ভিতরে আবার নষ্ট হয়ে যাচ্ছে না তো। তো তোমরা যদি প্লিজ জেনে থাকো আমাকে একটা কমেন্ট করো যে এই লেবুগুলো হয়েছে নাকি হয়নি, আরও পাকবে। আমি মানে ভয় পাচ্ছি। আর হ্যাঁ, একটা ঝড়ে কিন্তু পড়ে গিয়েছিলো, আটটা ছিল এখন সাতটা আছে, ঝড়ে পড়ে গিয়েছিলো। তো সাইজগুলো একবার দেখো জাস্ট, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর সুন্দর কমলা লেবু হবে। হ্যাঁ, এটা কী ভ্যারাইটি আমি কিন্তু জানি না, তবে বেশ বড়। আমি খুব খুশি যে আমার ছাদে এত সুন্দর, আমি বিনা সারে গাছ বসিয়েছি, কোনো সার দিই না, একটু মিক্স সার মাঝে মাঝে দিই, তাও খুব কম। আমি এতটাই ভুলো, নিজের মনে থাকে না আমি কবে দিচ্ছি কী করছি, হয়তো ছ মাস অন্তর অন্তর একবার একবার দিই গাছে, আর সেরকম কিচ্ছু দিই না। আনাজ আনাজের খোসা পচা জল মাঝে মধ্যে এক আধবার দিই, তাও যখন এই যে অত্যাধিক গরম পড়ে না, গাছগুলো একদম শুকিয়ে যায়, তখন আমার ওই খোসা পচা জল রেডিই থাকে, তখন মাঝে মধ্যে এক আধবার দিয়ে দিই। সকালে যদি এমনি জল দিলাম তো বিকেলে আমি ওই খোসা পচা জলটা দিয়ে দিই এই। আর তোমরা প্লিজ জানলে আমাকে একটু বলো যে এগুলো হয়েছে কি হয়নি। এ দেখো আমি গুনে দেখিয়ে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর ওই একটা সাতটা। তো আটটা ছিল, একটা ঝড় হয়েছিল একদিন, ঝড় হতে পড়ে গিয়েছিলো, বাইরেটা পচেও গিয়েছিলো। আমি অর্ধেকটা কেটেছিলাম, হালকা তিতো ছিল। আর হ্যাঁ, আমি এই এই লেবুটা আমি গুগলে সার্চ করেছিলাম একবার যে কী লেবু, তো যাই হোক আমার নামটা মনে নেই এই সময়, তবে আমি অনেক দিন আগে গুগলে সার্চ করে দেখেছিলাম, তখন ফল হতো না, ফুলটা হয়েছিল জাস্ট। তো তখন এরকম বলেছিল যে এই লেবুটা ভীষণ ভীষণ না মানে মিষ্টি খুব হালকা পরিমাণে থাকে, টক ভাব থাকে আর তিতোটা একটু বেশি থাকে। জানি না, পাকলে কেটে দেখবো, খেয়ে দেখবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
মানে বলছি না, ছাদে এতই গরম পড়ে যে বলার মতো না, ছাদে প্রচণ্ড গরম পড়ে। একটা অ্যালোভেরা গাছের চারা বসিয়েছিলাম বর্ষায়, মানে বর্ষা ঠিক বললে চলে না, এখন তো একদিন বৃষ্টি হচ্ছে একদিন গরম পড়ছে, রোদ্দুর হচ্ছে। তো রোদে যেদিন বৃষ্টি হচ্ছিলো, দু তিন দিন বৃষ্টি হচ্ছিলো, তখন একটা এই যে এই অ্যালোভেরা গাছটাকে বসিয়েছিলাম। তো অ্যালোভেরা গাছটা মরে গেছে, মানে মরে যায়নি, মরে যাবে এরকম একটা অবস্থা। আর এই যে এই বট গাছটা দেখতে পাচ্ছ, নিয়ে এসেছি বনসাই করবো বলে। তো আমাকে বাড়িতে সবাই বকছে ছাদে বসাবে না, ছাদে বসাবে না করছে। ছাদে বসালে কিছু হবে না, ওটা বনসাই করবো, কিন্তু কেউ বুঝতে চাইছে না। তো কিছু করার নেই, অগত্যা আমি ছোটো একটা জায়গায় বসাবো, বসিয়ে দেখি, ওপরে রাখবো, যদি বারণ করে নিচে নামিয়ে দেবো ভেবেছি। এবার জানি না কী হবে। আর এই যে এই জবা গাছটাকে আমি ড্রাম থেকে বার করতে চাইছি, আমি বার করতে পারছি না। আমি চার পাঁচ দিন ধরে চেষ্টা করেছি, আমি ফেল, আমি এটাকে বার করতে পারছি না। তো তোমাদের কাছে উপায় থাকলে কমেন্ট করো তাড়াতাড়ি। তো আর এই যে চেরি, যেটা একটাও খেতে দিচ্ছে না কাঠবিড়ালি, ছাতারে পাখি। কাঠবিড়ালি কম খায়, ছাতারে পাখি বেশি খায়। আর এই যে গন্ধরাজ লেবু গাছটায় একটা লেবু তো তুলেছিলাম, এইটা দেখিয়েছিলাম। আর এইটা ঝরে পড়ে গিয়েছিলো পেকে, বাড়ি ছিলাম না, মা নিয়ে গিয়েছিল, কুড়িয়ে নিয়ে গিয়েছিলো, এখানে নাকি পড়ে গেছিলো। আর এই যে ছোট্টটা, ওখানটা মুরগি আছে নিচে, মুরগিটাকে একটু বাইরে বার করেছি। আর ছোট্ট লেবুটা আছে, কি বলো তো, মানে তুলে নেওয়া যায়, ওটা হয়ে গেছে, কিন্তু গাছের জিনিস না তুলতে ইচ্ছা করে না, বিশেষ করে ছাদে যেহেতু অল্প হয় তো তুলতে ইচ্ছা করে না। অনেক কদিন থেকে গাছে থাকে, সেই জন্য আর তুলতে ভালো লাগে না। মনে মনে হয় গাছে আছে, সুন্দর লাগছে, আর তুলবো, সেই কারণে ভেবে ভেবে তোলা হয় না। আর ঠিক যেমন এই এই যে কমলা লেবুগুলো, কমলা লেবুগুলো অনেক দিন থেকে আমার ছাদের ওই গাছটাতে আছে। তো যখন আমি তুলে নেবো, আমার তুলতে ইচ্ছা করে না। তোমাদের দাদাভাই একদিন বলেছিল যে একটা তোলো না, তুলে কেটে দেখো। আমি বলি যে না থাক, যা হয় হবে, পচে যায় পচে যাবে, এরকম বলেছিলাম। সত্যি তুলতে ইচ্ছা করে না, কারণ গাছের জিনিসটা গাছে ভালো লাগে, কিন্তু ফল তো তুলতেই হবে। ফল না তুললে মানে খেতে তো হবে, সেটা তো নষ্ট হয়ে যাবে। গাছ থেকে তুলে নিলে আবার গাছে হবে, তবু মন মানতে চায় না, <laughs> কী আর করা যাবে। তবে অনেকগুলো হয়েছে গাছ, ওইটুকু গাছ ভর্তি হয়েছে। আর তুলে নিলে নিশ্চয়ই খারাপ লাগবে, গাছে আছে ভালো লাগছে দেখতে, কিন্তু তুলতে তো হবে, একদিন তুলে নেবো। তুলে নিয়ে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব, কেটে ভিতরটা কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, শুশনি শাকগুলো দেখো, এই যে এই গাছটা না পার্পল কালারের কিছু একটা ফুল হয়, তো এই ফুলটা, এই ফুল গাছটা মারা যাচ্ছিলো। আর নিচে ওই যে কচু পাতার মতন ওইটা, ওটা ইনডোর প্ল্যান্টস হয়তো হবে, আমি নাম জানি না, আমি হাফ ওইসব গাছের নামই জানি না সত্যি। আর মরে যাচ্ছিলো বলে শুশনি শাকের এই জলটার মধ্যে দিয়েছি, বেঁচে গেছে। আর কত শুশনি শাক হয়েছে দেখো। আমাদের যখন শাক ভাজা হয় তখন ওই এখান থেকে কিছুটা তুলে দিয়ে দিই। আর কুলেখাড়াগুলোও ভালো হয়েছে, মাঝে মধ্যে তুলে খাই। রোদ হচ্ছে বলে হলুদ হলুদ পাতা হয়ে গেছে, আর কিছুই না, ওটা আবার ঠিক হয়ে যাবে। আর এই যে এইটাই ছিল, এখন ঘাস হয়ে আছে যেটা, ওইটাতে ছিল হিমচে।
কি বলো তো বন্ধুরা, এগুলো কিন্তু সব টিয়া পাখি। মানে ওই সাইডটাতে অনেক দূরে, অনেক দূরে এখান থেকে, কিন্তু ওই সাইডটাতে বারুইপুর। তো বারুইপুরে পেয়ারা বিখ্যাত, ওরা পেয়ারাই খেতে যায় বোধ হয়। আর ওরা ফেরে এরকম সময়, আর ভোরবেলা তো যায় বোধ হয়, তখন দেখা যায় না। আর এখান থেকে যায় এক দল দল যায়, প্রচুর যায়। আর হচ্ছে গিয়ে এদিকটা একটু ইগনোর করো, কারণ এদিকটা আমার নিজেরই দেখতে ইচ্ছা করে না, তোমাদের তো দূরের কথা। এত ঘাস হয়েছে না, আমি মানে পরিষ্কার করবো কীভাবে বুঝতেই পারি না। আর এই গাছটার জন্য না, কামরাঙা গাছটার জন্য খুব কষ্ট লাগে। কত ফুল হলো, একটাও কামরাঙা ধরবে না মনে হচ্ছে। কি করা যাবে আর কি করবো এত গরমে। এই এবার জল দেবো গাছে। সন্ধ্যা একটু অন্ধকার অন্ধকার হলে, যখন ঠান্ডা হয় না, এই ছাদটা যখন ঠান্ডা হয় তখন জলটা দিই। যেহেতু আবার যাচ্ছে দেখো, বারবার যে কত যায় এই এই সময়টা, মানে অনেক দল বেঁধে বেঁধে যায়। তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ফাঁকে। তো চলো টাটা, আজকে এইটুকুই থাক। এবার গাছে জল দেবো। আর এইটা বনসাই করার সময় একটা ভিডিও করার ইচ্ছা আছে, দেখি করব।
চলো টাটা, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও।